আর এটা হলো কপোতাক্ষ নদ আমাদের, এইখান থেকে পুরো সাগরদাঁড়ি হয়ে পাটকেলঘাটা হয়ে অনেক দূরে চলে গেছে। আহা কি সুন্দর লাগছে এদিকের ভিউটা দেখো গাইস। রে বাবারে, এর উপর থেকে এখন যদি পড়ে যাই।
খতম।
ভাইরাল করতে অনেক দূর যেতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক কিছু ঝাপসা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের অনেক দিন পরে ভিডিও করতে বেরিয়েছি, কারণ ভাই পার্সোনাল লাইফে একটু প্রবলেম ছিল, কারণ অনেক ঝামেলা থাকে ভাই মধ্যবিত্ত ফ্যামিলিদের, তো সেই ঝামেলাগুলো নিজেকেই সব কিছু হ্যান্ডেল করতে হয়, এই জন্য হয়তো আমি ভিডিও দিতে পারিনি। আর চ্যানেলের রিচটাও অনেক ডাউন হয়ে গেছে, কারণ প্রথম প্রথম যেটা হয়েছে তোমাদেরকে আবার সেটা তুলতে হবে ভালোবাসা দিয়ে। আর এটা হলো চিংড়া বাজার। তো আজকের হাটবার, এই জন্য এত ভিড় নাই, এত ভিড় থাকে না। ও কাকা একটু সাইডে নাই ঢুকে যাবে। তো আজকের আমার সঙ্গে যে আছে সে হলো আমার মামা। মামা বলে ডাকি হয় আমার ভাইপো, কিন্তু মামা বলে ডাকা আমাদের এটাই হয়ে চল হয়ে গেছে, বা ও আমাকে মামা বলে ডাকে, আমিও ওকে মামা বলে ডাকি, কারণ ভাইপো হয় আমার। আর সো সে ইন্ডিয়ার থেকে বাড়ি এসছে, এসে একটা ফোনও এনেছে যে যেটা দিয়ে আমার ভিডিও করতে অনেক সুবিধা হবে বা আমি ভিডিও ভালো করতে পারবো। এদিকের ভিউ দেখো পুরো দেখা যাচ্ছে না, ওইদিকে একটা রাস্তা আছে, কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, শীতের সময় বিকাল দিকেই কুয়াশা কুয়াশা পড়ে যায়। আর এই যে এই যে আমার সে ভাইপো অনেক সাপোর্ট করেছে আমাকে, তোকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো এর একটা ফেসবুক আইডি আছে, ছোটোখাটো একটু কিছু ভিডিও ছাড়ে, তো আইডিটার নাম হলো এমডি ইমরান হোসেন। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। তো এবার থেকে ভালো ভালো ভিডিও আসবে। আর গদখালি যেতে হবে আমাদের একদিন, অনেক দিন থেকে আমার বাড়ির পাশেই, বাড়ির পাশে বলতে কি আমার বাড়ির থেকে বেশি দূর না, তারপরেও কিন্তু আমি এখনও দেখিনি কখনো গদখালি, আমি যাইনি যে কেমন ফুলের বাগান। তো যাওয়ার ইচ্ছা আছে, যাব, তোমরা একটু সাপোর্ট করো। আর এই দিক দিয়ে এখন ঢুকে যেতে হবে, ওর মামাদের বাড়ি হলো নদীর ওই পারে, এটা হলো তিরমুনি বাজার, আর ওই পাশে নদী পার হলে দেওড়া, তো ওইখানে হলো ওর মামার বাড়ি। আর এটা হলো কপোতাক্ষ নদ আমাদের, এইখান থেকে পুরো সাগরদাঁড়ি হয়ে পাটকেলঘাটা হয়ে অনেক দূরে চলে গেছে। আহা কি সুন্দর লাগছে এদিকের ভিউটা দেখো গাইস। রে বাবারে, এর উপর থেকে এখন যদি পড়ে যাই
খতম।
বেশি কিছু হবে না, একটু শীতের সময় ভিজে যেতে হবে। আর বাইকটাও চলে গেলে গেল, কারণ নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, তার ভিতরে যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে তো পুরো কেলোর কীর্তি হয়ে যাবে। আর এখানে আবার টাকা টাকা দিতে হয় কিনা সেটা জানি না। হ্যাঁ বসে আছে, তো চলে যাই, আসার সময় দেখবো। এখন তোমরা হ্যাঁ আসার সময় কাকা আমরা আবার আবার আসবো।
আর ভাই ঘাটের টাকা মেরে দিতে নাই, মাঝির টাকা বা ঘাটের টাকা এগুলো মারা ঠিক না। তো যাওয়ার সময় এসে দিয়ে যাব, কারণ আবার তো আমরা এই রাস্তা দিয়ে আমাদের আসতে হবে, তো যাওয়ার সময় আমরা দিয়ে যাব। আর এটা হলো সেই দেওড়া বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে গুলি। গাইস ওই চাচাটা বলছে সামনে কি বন্দুক ফিট করা, কারণ অনেকে মুরব্বীরা না বোঝে না, আর অনেকে ভিডিও করতে বেরোলে হ্যাঁ হয়ে তাকিয়ে দেখে যে কি এটা, এটা কি জিনিস। আর যারা যারা বোঝে তারা তারা তো বোঝেই, আর যারা বোঝে না তাদেরকে বোঝাতেও পারবো না যে কাকা এটা দিয়ে এ করি এ করি। কারণ আমি একজনকে বোঝাতে গিয়েছিলাম, সে আমাকে অনেক জ্ঞান দিয়েছিল, বাবা করে কি লাভ, আর কি দেখি কি করে বোঝাবো বলো যে এটা করছে কিসের জন্য, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমার এতে কিছু নেই ভাই, এতে যে টাকা ইনকাম হবে, টাকা ইনকাম কি হবে কি না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাদের ভালোবাসাটাই অনেক ইম্পর্টেন্ট গাইস। তোমরা আমাকে একটু ভালোবাসা দেখিও। আর মাটির রাস্তা, পিচের থেকে মাটির রাস্তায় চালাতে আমার বেশি ভালো লাগে। আর এই দিক দিয়ে যেতে হয় ওর মামাদের বাড়িকে, এদিক দিয়ে তো হ্যাঁ, তো যাবো ওর মামাদের বাড়ি। ও রাস্তাটা কি খারাপ রে, মামার বাড়ি কতদিন আসিস নে তুই? আরে বাবা, এ কি রাস্তা, মাটির রাস্তা এরকম হয়? কোনটা মামাদের বাড়ি এটা? হ্যাঁ তো গাইস ওর মামাদের বাড়ি চলে এসেছি আমরা এখন। এখান থেকে আমরা সামনের দিকে যাব। ডাক মামাকে ডাক। কই? তো গাইস এখানে ওর মামা বাড়িতে নেই, ভালো হয়েছে রাস্তার পারে, সব থেকে ভালো এটাই হয়েছে। বস, এই যে বড় বড় সব ফেসবুকার এখানে সব বড় বড়, আর আমি নিম্ন ক্ষুদ্র একটা মানুষ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? ভালো তো? এই যে
পেঁপে কিন্তু ঠান্ডার সময় অনেক সুন্দর লাগে। ঠান্ডা কিন্তু অনেকে খায় না, কিন্তু খাইতে অনেক সুস্বাদু ঠান্ডার সময়। আপনারা যারা যারা খাবেন কমেন্টে জানাবেন সবাই।
দর্শক গাইস, এগারো দুনো বাইশ, আমরা আসছি আইবার কুলবাগানের সামনে। তো খাচ্ছি পেঁপে ঠান্ডায়। তো ঠান্ডা পেঁপে খেতে কত মজা, আপনারা আসুন দেখুন। আর সবচাইতে একটা বড় কথা কি জানেন, যারা মহিলা, যারা নারী, তাদের ভিডিও অনেক ভিউ, অনেক লাইক কমেন্ট শেয়ার, কিন্তু আমরা যে হলো পুরুষ, আমাদের ভিডিও ভাইরাল করতে অনেক দূর যেতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক কিছু ঝাপসা।
তো গাইস ওখানে ভাইদের সঙ্গে অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম, চাটা খেলাম, খেয়ে তো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। ফেসবুকে ভিডিও বানাই আর আমি ইউটিউবের জন্য ভিডিও বানাই, আর যদি সবাই যদি একসঙ্গে থাকে না অনেক আড্ডা হয়। আমরা অফ ক্যামেরায় অনেক আড্ডা দিলাম, অনেক কথা বললাম, আর অনেক কিছু তাদের কাছ থেকে শিখতে পারলাম, কারণ তাদেরকে অনেক কিছু তাদের আমরা সে আমাদেরকে বলে দিয়েছে টিপস। আর তো আমার এই ভাইপোর কিছু কাজ ছিল এখানে, তো কাজটা মিটিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ আমাদের গ্রামের দিকে একটু ঠান্ডা বেশি, কারণ শহরের তুলনায় গ্রামে অনেক ঠান্ডা বেশি। দিনগুলো যে মারতে আমার ভয় লাগে, কারণ চেকন টায়ার তো কখন স্লিপ করে, স্লিপ করলে পড়ে গেলে আর এই শীতের সময় যদি কেটে যায় কমপক্ষে তো তিন মাস সময় লাগবে ঘাটা শোকাতে। আমি একবার পড়ে গেছিলাম বাইক থেকে, তো আমার তিন মাস মতন সময় লেগেছিল। আর এখনকার ভিউটা দেখো পুরো মাথায় নষ্ট, কারণ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই সময় ভিউটা খুব ভালো লাগে। আর ওইদিকে ছাপড়িদের তাল বাহানা শুরু হয়ে গেছে, আর ছাপড়িদের পাল্লায় পড়া যাবে না। এই যে সব ছাপড়ি, এদেরকে আর কি বলবো, এদের বাইক নিয়ে তো চালানোর কোনো ডিসিপ্লিনই নেই, এদিক ওদিক এদিক ওদিক করবে আর এর সামনে এসে ঝেড়ে দেবে। আর যদি একবার ঝেড়ে দেয় তো ডাইরেক্ট স্পট ডেড, কারণ অনেক হয়েছে সামনের পারে, অনেক চোখে দেখেছি অ্যাক্সিডেন্ট। আর এখনকার ভিউটা দেখো, বিকেলবেলায় বলেছিলাম এখানে সব ভিডিও শ্যুট করতে আসে, তো এখানে সব এখন ভিডিও বানাচ্ছে, কারণ এই সময়টা না খুব ভালো লাগে। আর এদিকের ভিউটা এখন দেখো। তো গাইস বাড়ির কাছাকাছি চলে এসেছি প্রায়, এখান থেকে দুই তিন কিলো পরে আমাদের বাড়ি। তো যদি ভিডিও যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।